ভাই দাঁড়ান, আপনারা কি করছেন? আপনারা আর একটা লুকমাও খাবেন না। যদি আর একটা লুকমাও খান তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
কি সমস্যা হবে মানে?
হ্যাঁ ভাই, খুব তাড়াতাড়ি আবারও রোজা চলে আসলো।
আর আপনারা জানেন না আমাদের মুরব্বীরা আমাদের কি শিখিয়েছেন? যতক্ষণ পর্যন্ত শরীরের পশম না দেখা যায় ততক্ষণ পর্যন্ত খাবার খাওয়া যায়।
হুজুর, তাহলে আমরা এতদিন ভুলের মধ্যেই ছিলাম।
আমরা আপনার কাছ থেকে খুব সুন্দর একটা মাসালা শিখতে পারলাম।
আচ্ছা ইমরান ভাই, একটা জিনিস খেয়াল করছেন?
জি জহির ভাই।
ভাই, আমার মনে হচ্ছে গত কয়েক মাস আগে আমি মানে ঠিক এভাবে শেয়ার করছি।
হ্যাঁ ভাই, খুব তাড়াতাড়ি আবারও রোজা চলে আসলো।
ভাই, আসলে আমাদের গুনাহের কারণে আমাদের হায়াত অনেক তাড়াতাড়ি কমে যাচ্ছে, তাই না?
আচ্ছা, আমরা কি এখন কথাই বলতে থাকবো নাকি শেয়ারই করে নিব? সময় তো প্রায় শেষের দিকে।
আরে এখনো অনেক সময় আছে, আজান দিতে আরো 20 মিনিট বাকি। আর আপনারা জানেন না আমাদের মুরব্বীরা আমাদের কি শিখিয়েছেন?
কি শিখিয়েছেন ভাই?
আরে যতক্ষণ আজান শেষ না হয় ততক্ষণ খাবার খাওয়া যায়। ও হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ মাসালা শুনেন, যতক্ষণ পর্যন্ত শরীরের পশম না দেখা যায় ততক্ষণ পর্যন্ত খাবার খাওয়া যায়।
ও আচ্ছা, তাহলে আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, এখনো আজান শেষ হয় নাই, তাড়াতাড়ি নিন।
আরে আজান প্রায় শেষের দিকে। ভাই দাঁড়ান, আপনারা কি করছেন? আপনারা এখনো খাবার খাচ্ছেন?
আরে হুজুর কথা বলিয়েন না, খাবার খেয়ে নিয়ে আজান শেষ হয়ে যাবে।
দাঁড়ান, আপনারা আরেকটা লুকমাও খাবেন না। যদি আরেকটা লুকমাও খান তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
কি সমস্যা হবে মানে?
আপনারা কি জানেন না সেহরির নির্দিষ্ট সময় আছে? আপনারা যদি সেই সময়কে খেয়াল না করেন তাহলে তো আপনাদের রোজা ভঙ্গ হয়ে যাবে।
হুজুর আর জ্ঞান দিয়েন না তো, আমাদের মুরব্বীরা কি ভুল বলছে? আপনারা এখন ডিজিটাল হুজুর হয়ে নতুন নতুন মাসালা বাইর করতেছেন।
প্রিয় ভাই, আসলে মুরব্বী ইসলামের দলিল নয়। কে কি বলেছে এটার উপর ইসলামের হুকুমত চলে না। ইসলামের হুকুমত চলবে শুধুমাত্র আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর হাদিস অনুসারে। পূর্ববর্তী মুরব্বীরা হয়তো আলিমুল আমাদের সহবতে ছিল না, তাই তারা নিজেরাও ভুল করেছে, আপনাদেরকেও ভুল শিখিয়েছে।
হুজুর, তাহলে আমাদের করণীয় কি?
বর্তমান যুগে অনেক উন্নতি হয়েছে, গলি গলি মসজিদ হয়েছে। প্রত্যেক মসজিদে সেহেরির জন্য মসজিদে সাইরেন বাজানো হয় এবং সময় শেষ হলে সাইরেন বাজানো হয়। আর যখন সাইরেন বাজানো হবে তখনই আমরা আমাদের খাবার শেষ করে নিব। যদি আপনাদের সময় দেখতে অসুবিধা হয় তাহলে প্লে স্টোরে গিয়ে লিখবেন প্রেয়ার টাইমস, তাহলে আপনি সেই অ্যাপসের মাধ্যমে সময় দেখে সেহরি ও ইফতারের সময় খুব সহজে আপনারা বুঝতে পারবেন।
আমরা অত্যন্ত দুঃখিত, আমরা আপনাকে ভুল বুঝেছিলাম।
হুজুর, তাহলে আমরা এতদিন ভুলের মধ্যেই ছিলাম।
আমরা আপনার কাছ থেকে খুব সুন্দর একটা মাসালা শিখতে পারলাম।
আজ থেকে আমরা তোবা করে নিলাম, এমন ভুল আর হবে না।